আবার পায়ে গুলি করছে, এক পায়ে ভাঙ্গা আমার এই জায়গায় পড়ছে, পা ফুলে গেছে। তারপরে আমি গাড়ি নিয়ে আবার টান দিচ্ছি, এই ভাঙ্গা পাও নিয়ে আবার আরেকটা গুলি করছে দুই পায়ে, এটা মাংস ভিতরে লাগছে। লাগা পরে আমার মায়ের ফোন আইছে, আমি ফোন ধরতে পারি নাই, পুলিশে ফোন নিয়ে জিলেপিতে ফালাই দিল। আমার ডেকা মেরে গাড়ি সব ফালাই দিল জিলেপিতে। রামপুরা হচ্ছে থানার লোক একটা ঝিল। আসসালামু আলাইকুম। আমি 19 তারিখে শুক্রবারে নামাজের পরে বাসাতে বাইরেছি। আমার মেয়ের বয়স 9 বছর। আমার মেয়ের মাথার সাথে আইন না বাসা নিয়ে, আমার মায়ের মাথায় ছুটি হয়েছে, বাসা নিয়ে এসেছি। আব্বু আছে কাজে যায় না, আজকে মারামারি হইতেছে। কিসে মারামারি হয় কারণ আমি করতে পারি না, আমি পড়ালেখা করি না, আমি কিছু বুঝি না। অটো রিক্সা চালাই আমি। আর আমার মেয়ে কয়, বাবা আমার সময় একটা কেক নিয়ে 50 টাকা নিয়ে, 50 টাকা আমার পকেটে আসলো। আমার মাইয়া খালি কইছে 5 মিনিট হয় নাই, রামপুরা থানার সামনে গাড়িটা নিয়ে গেছি। সে একটা মহিলা বুকে গুলি গেছে, ওই লোকটারে নিয়ে খালি আমার গাড়ির ভিতরে উঠাইছি, উঠাইয়া ফরা দিয়ে নামাই দিয়েছি। নামাই দিয়ে 50 টাকা কেকটা নিয়ে খালি থানার সামনে যাইতাছি, কেকটা উড়া যায় গেছে, উড়া যায় পড়ে গেছে। আবার পায়ে গুলি করছে, এক পায়ে ভাঙ্গা আমার এই জায়গায় পড়ছে, পা ফুলে গেছে। তারপরে আমি গাড়ি নিয়ে আবার টান দিচ্ছি, এই ভাঙ্গা পাও নিয়ে আবার আরেকটা গুলি করছে দুই পায়ে, এটা মাংস ভিতরে লাগছে। লাগা পরে আমার মায়ের ফোন আইছে, আমি ফোন ধরতে পারি নাই, পুলিশে ফোন নিয়ে জিলেপিতে ফালাই দিল। আমার ডেকা মেরে গাড়ি সব ফালাই দিল জিলেপিতে। রামপুরা হচ্ছে থানার লোক একটা ঝিল, পানি বড় জিলেপিতে নিয়ে হালাই দিল আমারে। আমি একটা স্বার্থ বাঁচাতে গেলাম, আমি পুলিশে মারতে যাই নাই, আমি গাড়ি চালাই যাচ্ছি, আমি তিন কামাই তিন খাই। আমার মাইয়া গুলি কথা বুঝ না, মাইয়া নিজের মাথা নিজে কপালে বাড়ি দেয়। আমার একটা মাইয়া বয়স 9 বছর। আমি যে আজকে 4 মাস গুলি খাইছি, 19 তারিখে প্রথম আন্দোলনে 19 তারিখে গুলি খাইছি, কি মাস বলতে পারি না, শুক্রবার বিকাল 5টা থেকে গুলি খাইছি। পাঞ্জাবি রক্তমুক্ত সব শেষ তলায় গেছে। এরপর ওটা খুললে আবার শার্ট পরে গেছি। আমার মায়া দেখে আমার আপু বাঁচবো না, আমার কেউ নাই। আমি 3 মাস ধরে আমার মোবাইল বেচছে, আমি ভাত খাইছি, ঘর ভাড়া দিচ্ছি, একটা বাটা মোবাইল কিনছি আমি। মেডিকেলে জামাত ইসলাম কি করতে পারতাম না, পড়ালেখা করি নাই কোনোদিন। আমার সালাম দেয় কবে টাকা নেব, জামাত ইসলাম আমার 5,000 টাকা দিয়ে আমার এই পেট চালাইছে ঢাকা মেডিকেলে। আমি মরে যেতাম, আমি জীবনে বাঁচতাম না। আমি কোনো দল করি না। আল্লাহ জামাত ইসলাম যে কদিন বাঁচে থাকবো, মরে গেলে গা দুই পা গেছে, দুই হাত বুক জান দিয়ে দেবো জামাত ইসলামের লেগা। আল্লাহ এখন সারা জীবন বাঁচাই রাখুন। হ্যাঁ করলে সবাই যাইবেন ভাই। রাম করে দেখছে আমার মায়ের নিজে জায়গায় কেক দিয়েছে 50 টাকা, মানে কেক টান দিতে পারি না, জামাত ইসলাম দিয়েছে। আর কি কমু, কিছু করার নাই। আমি আজ জীবন কই হাসিনা এই দেশটা কোন দিন পারা না দিতে পারে, পরে এই দেশে তাই নাই না শাস্তি দেওয়ার কাম ফাঁসি দিব। আসসালামু আলাইকুম ভাই, রাখি, আর কিছু বলতে পারবো না।